হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। রোজার মাস, রহমতের মাস। আসলে অনেকটা অসুস্থ, তো তেমন একটা ভিডিও করতে পারছি না। তো আজ ভাবলাম যে আজকে এতটা অসুস্থ, এখানে একটা হাসপাতালে আসছি, এখানে ভাবলাম যে একটা ভিডিও করি। তো যেখানে আসছি, রোজা থেকেই আসছি, অনেক অসুস্থ আমি, তো চিকিৎসা নিতে আসছি, তো ভিডিও করলাম। আসলে সমসমে একটা পরিবেশ ছিল, কারণ রোজার সময় তো হাসপাতালে তেমন একটা মানুষ ছিল না, অল্প সাধারণ মানুষ ছিল, অল্প কিছু মানুষ ছিল। এই তো কালকেও গেছিলাম, কালকে যিনি বড় ডাক্তার উনি ছিল না। তো আজকে অনেকক্ষণ বসে থেকে অনেক কষ্ট করে ডাক্তার দেখাইছি। বর্তমানে দেখে বাসায় আসলাম, আইসে একটু হালকা রেস্ট নিলাম, তারপরে গোসল করে নামাজ কালাম পড়ে ভাবলাম যে ভিডিওটা আপলোড দিই। এই তো তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসলে ইদানিং রোজার প্রথম দিক থেকেই আমি অনেক অসুস্থ হয়ে গেছি, শরীরের দিক থেকে, মনের দিক থেকে আমি আসলে অনেক অসুস্থ। সব কথা তো আর অনলাইন জগতে বলা যায় না, কিছু কথা অজানাই থেকে যায় মনের গভীরে, যা প্রকাশ করা যায় না। এই তো সব মিলিয়ে ভালো আছি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কি ব্যাপার, নেট কি হয়েছে?